আসসালামু আলাইকুম। আমেরিকার এক টাকা বাংলাদেশে কত টাকা হবে? আমেরিকার একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা এবং কি এক হাজার টাকা বাংলাদেশে কত টাকা হবে? আমেরিকার মুদ্রাকে অবশ্যই ডলার বলা হয় আন্তর্জাতিক ভাষায়, এবং কি বাংলাদেশের যেরকম মুদ্রাকে আমরা টাকা বলে থাকি, আমেরিকার কিন্তু টাকাকেও কিন্তু ডলার বলা হয়। এখন আমি গুগলে চার্জ এখানে চলে আসলাম। আসার পর আমার কিবোর্ডটি এখানে চলে আসলো। আসার পর আপনি এখানে অবশ্যই লিখবেন A M E R I C A N American. লেখার পরে আপনি ওয়ান ডলার bangladeshi taka এরকম লেখাটি লিখবেন। যদি না আসে, যদি আসে তাহলে আপনি আমেরিকান ওয়ান ডলার bangladeshi taka এভাবে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম একটি সাইট আপনাকে অটোমেটিকলি নিয়ে আসবে। আসার পরে আপনি এখানে দেখতে পারবেন, দেখুন one United States dollars equals একশো নয় টাকা, আমেরিকার এক টাকা বাংলাদেশে হচ্ছে একশো নয় টাকা সাতানব্বই পয়সা, তার মানে এক ডলার একশো নয় টাকা সাতানব্বই পয়সা bangladeshi taka আপনি কনভার্টে পাবেন। তারপরে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে একটি ফর্ম আকারে দেখাচ্ছে। আপনি এখানে দেখুন উপরে এক ডলার এবং কি ইউনাইটেড স্টেটস ডলার এবং কি নিচে দেখুন একশো নয় টাকা সাতানব্বই পয়সা bangladeshi taka হবে, তারপর bangladeshi taka. এখন যদি আপনি উপরে ক্লিক করেন একবার তাহলে কিবোর্ড চলে আসবে। কিবোর্ডের দ্বারা আপনি এটা একটা কেটে দেবেন, ওয়ানটা কেটে দেওয়ার পরে কিন্তু আপনি এখানে কী করবেন, যদি এখন আপনি একশো ডলার কত টাকা আসে অথবা দশ ডলার কত টাকা আসে bangladeshi taka, তাহলে আপনি এখানে যে কোনো সংখ্যাটি শুধু বসালে চলবে। তো আমি এখানে একশো লিখবো। একশো লেখার পরে এখানে দেখুন চলে আসলো অটোমেটিকলি দশ হাজার নয়শো ছিয়ানব্বই টাকা বাউন্ন পয়সা কিন্তু আপনি bangladeshi taka পাবেন। আমেরিকার দশ একশো ডলার যদি আপনি বাংলাদেশের যে কোনো এক্সচেঞ্জ থেকে যদি আপনি আপনার ব্যাংকে যদি আপনি ডিপোজিট করেন, ট্রান্সফার করেন, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে দশ হাজার নয়শো ছিয়ানব্বই টাকা একশো ডলার সমান সমান bangladeshi taka. তারপরে যদি আপনি একশো কেটে দেন, যদি আপনি পাঁচশো ডলার লেখেন, তাহলে এখানে দেখুন চুয়ান্ন হাজার নয়শো বিরাশি টাকা ষাট পয়সা কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনি পাবেন bangladeshi taka, যদি আপনি ওই দেশ থেকে আপনি যদি ডলারটা কিন্তু আপনি ব্যাংকে যদি আপনি ট্রান্সফার করেন। তারপর যদি আপনি পাঁচশো কেটে দেন, তারপর যদি এক হাজার ডলার লেখেন, তাহলে আপনি পাবেন এক লক্ষ নয় হাজার নয়শো পঁয়ষট্টি টাকা বিশ পয়সা। তারপর আপনি যদি এটা কেটে দেন, তাহলে এখনও বেজোড়ে কোনো সংখ্যা যদি আপনি দেখতে চান, ধরুন নেন বারো ডলার আপনার কত হবে, তাহলে দেখুন বারো ডলার আপনার হবে আপনার তেরোশো আপনার তেরোশো সরি তেরোশো উনিশ টাকা আটান্ন পয়সা। এখন যদি আপনি অন্য কোনো সংখ্যা দেন, পনেরো ডলার কত হবে, তাহলে আপনি এখানে ষোলোশো উনপঞ্চাশ টাকা আটচল্লিশ পয়সা bangladeshi taka আপনি কনভার্টে পাবেন। এভাবে আপনি চাইলে যে কোনো সংখ্যাটা আপনি এখানে জাস্ট বসাবেন, এখানে অটোমেটিকলি ক্যালকুলেশন হয়ে কনভার্ট হয়ে কিন্তু আপনাকে bangladeshi taka কত হবে সেটা কিন্তু আপনাকে এখানে দেখিয়ে দেবে। তো এখন দুই হাজার চব্বিশ সাল, এটা হচ্ছে মে মাসের হিসেবটা। আপনি যদি দুই দিন, চার দিন অথবা দশ দিন এক পিস করে আপনার টাকাটা ট্রান্সফার করেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অথবা আপনি যদি আবার দেখেন পুনরায় গুগলে গিয়ে, তাহলে হয়তো অবশ্যই ডলার রেটটা উঠানামা করলে আপনি তখন হয়তো এক টাকা দুই টাকা হয়তো আপনি কম বেশ দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে অবশ্যই আপনাদের মতামতটি আপনার কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।